কি হলো? চোখ বন্ধ করে আছো কেন? সর্বনাশ কি হলো? আজকে কোনোভাবেই বাইরে বেরোনো যাবে না। কেন? আজকে তোমার যাত্রা অশুভ। যানবাহন ব্যবহারে সতর্ক থাকতে বলা হয়েছে। বলো কি? একদম ঠিক। রাস্তায় বেরুলেই দুর্ঘটনা ঘটবে। তাহলে আজকে কোথাও যাওয়া যাবে না। ওকে, নো প্রবলেম। আমরা যানবাহনে চড়বো না। তাহলে দাঁড়াও। তোমার করতে তাড়াতাড়ি। হ্যাঁ? না না দেরি হলে অসুবিধে নেই সারাদিন সময় আছে হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা করে আমাকে একটা কল দিবে ঠিক আছে আচ্ছা হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম কোনো প্রবলেম নেই আমরা ঘোড়ায় চড়ে ঘুরব কিন্তু আমি তো ঘোড়ায় চড়তে পারি না কোনো অসুবিধে নেই ট্রেনার আছে শিখিয়ে দেবে এটা কোন বিপদে পড়লাম খোদা খুব মজা হবে তাই না তুমি ঘোড়ায় চড়ে টকবক টকবক করে ঘুরবে আর আমি তোমার পাশে লাগাম ধরে হাঁটব কি মজা হবে না আই চোখ বন্ধ করে আবার কি দেখছো না দেখি ঘোড়ায় চড়াটা নিরাপদ কিনা অবশ্যই নিরাপদ আমার রাশিতে যানবাহনে চড়াটাই বিপজ্জনক এখন থেকে একটা পার্মানেন্ট ঘোরার ব্যবস্থা করলে কেমন হয় বলো তো অনেক হয়েছে মিনা এবার চলো এত কাট করতে কেন তুমি কি সুন্দর পরিবেশ ঘোড়ার পিঠে তুমি আর মেঠো পথে আমি তোমার ভালো লাগছে না ভালো লাগছে কিন্তু তার চেয়ে বেশি ভয় লাগছে কেন ভয় কিসের একবার যদি পড়িমি না জীবনে আর কোমর সোজা করে দাঁড়াতে পারবো না আহা কি যে বলো না তুমি আরব দেশের উটের জকি দেখেছো কেন কেন আবার ছোট ছোট বাচ্চারা বসে থাকে আর উটগুলো ছোটে কি সর্বনাশ তুমি কি আমাকে উটের জকি ভেবেছো চি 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 তোমাকে উঠে জকি ভাবতে যাব কেন কোথায় উঠে জকি আর কোথায় আমার প্রাণেশ্বর তুমি তো আমার ভালোবাসা জান তোমার ভালোবাসা পেয়েছি মিনা এবার আমাকে নামাও প্লিজ আমি অবশ্যই ভয় পাই তুমি এত ভিতর ডিম কেন আমি আসলে একটা ভিতর ডিম আমাকে নামাও প্লিজ আমি অবশ্যই ভয় পাই এত ভয় পেলে তো চলবে না ভয় ভাঙতে হবে ভয় কি কাচের গ্লাস যা আছার দিলেই ভেঙে যাবে

তুমি ওখানে কি করো নেমে আসো আই শুনতে পাচ্ছ না নেমে আসো আই মান ডাকো তো কি হলো ম্যাডাম ঘুমায় গেছে মনে হয় ঘুমায় গেছে মানে এই ভর দুপুর বেলা আমাকে এভাবে রেখে ও ঘুমায় কোন কেলে তাও তো ঠিক দেখো ডেকে তোলো কাঁচা ঘুম ভাঙানো কি ঠিক হবে ম্যাডাম কাঁচা ভাঙা বুঝিনা ডেকে তোলো এই যে স্যার এই যে স্যার শুনতেছেন ভাই সাহেব আই ভাই সাহেব না আই ভাই সাহেব না বলো দুলা ভাই জি আচ্ছা ম্যাডাম দুলা ভাই আমার কথা কি শুনতাছেন গার ঘুম ম্যাডাম ঢাকা ঢাকিতে কাম হইব না তাহলে তাহলে কি করবে অনুমতি দিলে একটা ইটা মারি ইটা মারবে মানে ইটা মারলে ব্যথা পাবে না কাজা করে মারবো ম্যাডাম ব্যথা পাইবো না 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 ইটা ইটির দরকার নেই তাহলে এক কাম করি ম্যাডাম ঝাঁকি মারি ঝাঁকি হ্যাঁ সেটা দিতে পারো দাঁড়ান ম্যাডাম কে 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 আমি দুলা ভাই নাম মোয়েন আপার বডিগার্ড কাম কচুয়ান তার তাই নামেন ম্যাডাম রাখতেছে ম্যাডাম কে আমি আমাকে চিনতে পাচ্ছ না চিনেছি তোমার ঘোরা কই ওই যে দূরে ঘাস খাইতেছে অবলাজীব তার দোষ নিয়েন না কোনো নেমে এসো নেমে এসো লক্ষ্মীটি নেমে এসো কোনোদিন না ওই ঘোরা না সরানো পর্যন্ত আমি নামবো না কেন কেন টানো জানি না আগে ঘোরা সরাও তারপর কথা বুঝছি ম্যাডাম ঘোরা রোগে ধরছে আমি দুলকিরি নিয়ে যেতেছি আপনি তারে নামান ওই বেদ্দুব লোকটাকে কেন বললো না আমার বডিগার্ড আমি থাকতে তোমার বডিগার্ড আহা বডিগার্ড লাগবে না ওই দিন কি রকম একটা চিন্তাই হলো ময়ান থাকলে কোনো প্রবলেমই ছিল না আর 100 লোক আসুক কোনো সমস্যাই নেই নেমে এসো নামবো না নামবো না মানে নেমে এসো তাড়াতাড়ি নেমে এসো ওই যে ঘোড়া চলে গেছে নেমে এসো আহা নেমে এসো বললাম না ঘোড়া চলে গেছে নেমে এসো